আবারও অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি দেখতে থাকো, কি সম্বন্ধে হচ্ছে ভিডিওটি। আমি আমার মেয়ে রেডি হয়েছি দুজনেই, আমার হাজব্যান্ডও যাবে, তো আমরা বাইকে করে যাব। কোথায় যাচ্ছি আর কিসের জন্য যাচ্ছি ভিডিওটি দেখলেই তোমরা বুঝতে পারবে। আজকে আমরা সবাই চলে যাচ্ছি মুক্তারপুরে। মুক্তারপুর হচ্ছে আমার বড় ননদ মানে বড়দিদির বাড়ি। তো সেইখানে আমার ছোট ননদ মানে ছোটদির স্বাদ দিচ্ছে আর কি, ওকে ওর যা যা পছন্দ সেই সব কিছু রান্না করে খাওয়াচ্ছে। আজকে ওর স্পেশাল দিন এক কথায়। আমরা রাস্তাতে ভিডিও করিনি, কিন্তু বাড়িতে পৌঁছে গেছি, সেই তারপরেই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাড়িতে গিয়ে দেখছি সবাই মোটামুটি ব্যস্ত আছে, তার ভেতরে আমার ছোট ছোট ননদ দেখছি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছে। আর আমি যখন গিয়েছি দেখছি আইব্রো করছে, তো আমাকে একদমই পাত্তা দিল না, সাজুগুজু করছে দেখে। দেখো কত সাজছে। আছে। এবার খাবার দাবারগুলো দেখো, একা হাতে আমার বড়দি মানে বড় ননদ কত কিছু যে রান্না করেছে, সত্যি অবাক হয়ে গেছি। দেখো কত কিছু একা একা সামলে নিয়েছে। এমনকি পাশে আমার মেয়েকেও সব কিছু দিয়েছে, যা যা রান্না করেছে সব কিছু দিয়ে ওকেও সুন্দর করে পরিবেশন করে দিয়েছে। আর ও তো বাচ্চা, ও মানে ভীষণ আনন্দ পেয়েছে এত কিছু একসঙ্গে দিয়ে। ও তো কিছু খায় না, যদিও ঝাল খায় না, তবুও সব কিছু দিয়ে সাজিয়েছে। আর ওর খুবই আনন্দ হচ্ছিলো। আর এমনকি আশীর্বাদ করেছে, ওকে টাকা দিয়েছে, ওর আরও বেশি আনন্দ হয়েছে। যাই হোক, দিনটা খুবই সুন্দর কেটেছে। আর সবাই আমার ননদের জন্য প্রার্থনা করবে যেন ওর একটা সুস্থ বাচ্চা হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো আর এভাবেই ভালোবাসা দিতে থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল সবাইকে। আমার মেয়ের হাসিটা দেখছো, কারণ ওকেও হাতে টাকা দিয়েছে আশীর্বাদ করে, ওই জন্য ওর এত মিষ্টি হাসি।
দীপা ভিডিও করছিস, ভিডিও কর, আমি স্টিল ছবি তুলছি।
এটা কার?
পয়সা তো ঘরে
একটু সাইড করে একটু দাঁড়াও, একটা ছবি তোলো, তার ভুল করে মা দাঁড়াও।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই ভালো থাকবে আর ভালো রাখবে সবাই সবাইকে।